চলো, ও দেখো পেঁপেগুলো পাকিয়ে কি অবস্থা হয়েছে।
পাঁচ ঠিক আছে,
হ্যাঁ দেখো, আর এত পেঁপে হয়ে রয়েছে, একবারে পাকিয়ে রয়েছে, পাখিতে খাচ্ছে, কুলুতে খাচ্ছে।
অত বড় গাছ না।
বাড়িতে আসার পরে তো আর আমি আর মানে একদিনও বিশ্রাম করতে পারিনি। পরের দিন থেকে এক নাগার কাজ, এক নাগার কাজেই এখন আমি কাজ করে চলে এলাম। কাজ করে চলে এসে এই যে বাড়িতে এখন এই গাছপালাগুলো এদিক সেদিক করে দেখার কোনো সময় পাইনি, সময় পাইনি। কি করব, কুড়ি দিন ওদিকে ছিলাম, কুড়ি দিনের ডিউগুলো সব আমাকে মেকআপ দিতে হচ্ছে। চারিদিকের কাজ এত চাপ, এত চাপ, আমি মানে সামাল দিয়েই উঠতে আমার খুব কষ্ট হচ্ছে। আমরা পড়ে পড়ে কি হচ্ছে, এই যে এই যে আমড়াগুলো পাকিয়ে পাকিয়ে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এই যে গাদা গাদা বিলাতি আমরা, এত সুন্দর টেস্টি আমরা, সব নষ্ট হচ্ছে। দাদা
হ্যাঁ এইদিকে আছি,
বস্তাটা নিয়ে উপরে আসো,
বস্তা না ব্যাগ আনছি।
ব্যাগ নিয়ে
হ্যাঁ
পেঁপেগুলো পাড়ে ফেলতে হবে বুঝলা। তুমি উঠবা?
হ্যাঁ হচ্ছে
হ্যাঁ
উঠতেছি।
ওঠো তো, উঠছো?
হ্যাঁ হ্যাঁ
বস্তা ধরবা দাদা, ব্যাগ ধরো।
ধরবা
আরো আছে না?
আরো আছে কোনো না।
এক ব্যাগ না কাকা?
হুম
আরো আছে, আরো আছে, আরো ব্যাগ না, ওটা থাকবে না, ওটা সব পাড়ি দিয়ে আজকে। ধরো
এই এক ব্যাগ, এই যে।
বিশাল বড় না।
দেখ, একটা পেঁপে গাছের, একটা পেঁপে গাছে প্রায় দেখ কুড়ি কেজি, দেখেছিস? তাহলে আর কি বিলাতি আমরা, বিলাতি আমরা আছে। দারুণ কটা লঙ্কা আছে, একই সাথে লঙ্কা গাছ লাগানি, এগুলো জলের জন্য খারাপ হয়ে গেল। আর এইদিকে দারুণ লঙ্কা ধরেছে প্রচুর। এই যে দেখুন কি সুন্দর ধরেছে, হাঁপিয়ে গেলাম, অত বড় গাছ না। হচ্ছে পদ্ম ফুল, মনে হচ্ছে যেন হ্যালোজিন ফুটাবে আর কদিন পর।
হুম,
হ্যাঁ, পুজোর ভিতরে ছুটি পাবো, একবারে এখান থেকে লাইন দিয়ে কাটিয়ে দেবো, আর ছোটো ছোটো করে ছোটো ছোটো করে ই করে ও ও ওখানে ফেলাই দিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝে মানতে
শীত না আসতে আসতে আবার এই কি সুন্দর ঝুড়িগুলো নামছে। এই ফুল গাছের মাহাত্ম্য এইটাই, একবারে নেমে আসবে, ফুল ফুটবে, ব্যাপক লাগবে। কিন্তু আমার মাচা পুরনো তো, এখন বেশি নামছে না মনে হয়, উপর উপরেই থেকে যাবে, ঘনত্ব বেশি হয়ে গেছে। সার দিছো? এটা সার দিছো? কি সার দিছো? হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছি, সব কিছু নিয়ে এখানে মেশা করে দিয়ে দিচ্ছি।
আরে আমাদের সেই পদ্ম ফুলে দেয়া সেই দামি দামি সারগুলো সব দিছো?
হ্যাঁ সব করতে মেশা করে দিয়ে দিচ্ছি।
দিছো তো?
হ্যাঁ
বাস, এবার দেখবে এর জন্য নেবে। এবারে না, এবারে অনেক ধরাতে হবে। ই তোমার কি কয়, আঙুর ফল।
আঙুর ফল।
হ্যাঁ, আবার কিরকম ফুল হয়েছে, আবার ফুলে ফুলে ভর্তি। আমাদের যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এই দেখুন আবার এসছে, দেখুন কি হয় এসছিল, দেখুন কিরকম এসছে, এই দেখুন, এই দেখুন সব জায়গায় ভর্তি ওই যে হয়েছে। একটু দেখুন তো কি পরিমাণে হয়েছে। এবার আমার ড্রাগন টিকলো না তাই, নাহলে আমি ড্রাগন খেয়ে পারতাম না, গ্রামের মানুষকে বিলাতে পারতাম যদি হতো। দেখেন কিভাবে হয়েছে, তাই মশাই টিকাতে পারলাম না
হুম হুম
গাছটা, বুঝলে তাই মশাই? দেখো কয় কয়দিনের ভিতর ভরে একবারে ঝাঁতা হয়ে গেছে।
হবে তো, হবে তো, হবে তো।
আরো ঘের চাই, আরো এর ই চাইছে,
হুম হুম জায়গা বেশি চাচ্ছে,
জায়গা বেশি চাচ্ছে। এই সুপারি গাছগুলো কি সুন্দর হয়েছে এবারে। ওই একটা মোচা, এই একটা মোচা, তাই ওই লগাটা দিয়ে ঠোকস করে দিয়ে ক্যাশ ক্যাশ ধরবা। হ্যাঁ হবে না, হবে না, সবসময় কাছে বেঁকা করে বানতে হয়, বেঁকা। আর আছে এইদিকে?
ও দিকে আছে, ও সামনে আছে,
ও বেশ, আসো। পুচকু পড়া একটা কান্দি হয়েছে। এ এত পরিষ্কার হলে কি করে তুই? আহ
সাবান দিয়ে চান করে যাচ্ছে।
দেখুন এখানে বাসা করছে, ওই দেখুন বাসা করছে, সবে শুরু করেছে, খ্যার তুলে শুরু করেছে। করো করো বাসা করো তুমি।
হ্যাঁ, বাসা করবে গো।
হ্যাঁ তাহলে ড্রাগনটা পেরে নিয়ে নাও।
না, আসুক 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 তারপরে।
বেশ ঠিক আছে, চলো।
ওকে।
এই যে একটা মশা রয়েছে।
হয় বাজারে পাঠা দিলে দেখো আরে দশ টাকা পনেরো টাকা বিক্রি হয়ে যায় জানো। সব ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর ফুটে গেছে ফুলগুলো।
এই দেখেন, সত্যি এই ফুলগুলো দেখে আমার খুব মজা লাগছে, দারুণ লাগছে। ও, এর জন্যই তো আমি লাগিয়েছি না। তো সকাল সকাল কাজে যাওয়ার আগে একটু দেখে নিলাম চারিপাশটা ঘুরে, গোটা পুকুর পাড় ঘুরে এলাম, সবকিছু দেখে এলাম।
ছাদে শিউলি ফুল কুড়াতে যাবো।
ছাদে কি করবি? ওই চল চল দেখি চল। এই যে এই গাছ থেকে পড়েছে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, সত্যি তো দারুণ। পুজো দিবি? তিতলির ছাদ বাগান কতদিন পর এলাম।
দাদি
বাহ, দারুণ হয়েছে, দারুণ।
ফুল ফুটছে।
সব ফুলই তো ফুটছে, এই যে ফুল ফুটছে।
নীলকণ্ঠ,
ও বাবা, এই দিক দিয়ে একবারে নেমে গেছে, দারুণ দারুণ। নীলকণ্ঠটা সাদা, তিতলির গাছের ফুল দিয়ে পুজো হয়ে যাচ্ছে। বাহ বাহ বাহ।
নয়নতারা, নয়নতারা।
হ্যাঁ, নয়নতারা। এই যে কমলা লেবু গাছ তো পাকছে, যে যে রোদে রোদে পাকছে না কি পাকছে, এগুলো খুঁটি দিয়ে বেঁধে রাখতে হতো।
এগুলো সব নিচে,
এই তো নিচে এই যে কমলা লেবু পড়েছে, এই যে নিচে কমলা লেবু পড়েছে। বাহ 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 বাহ,
এইগুলোরও অনেক ফুল আছে।
এগুলো আবার ফুল এসছে। এটা এগুলো খেতে হয়, মানে ছাল সমেত খেতে হয় জানো তো।
তার দেখতে দেখতে এক বছর পর মা চলে এলো, কি বলবো আর এত আনন্দ। আর চারিদিকে মানে পুজো পুজো গন্ধ উঠে গেছে। এখন আজকে রান্না বাড়িতে বাড়িতে নেই, আর দাদাও বাড়ি নেই, দাদা ভিডিও করতে গেছে, আর বাড়িতে রান্না বাড়া নেই।
আজ দাদা বাড়ি নিমন্ত্রণ আছে,
দাদা বাড়ি নিমন্ত্রণ আছে আমাদের খাওয়া দাওয়ার, ওর জন্য আজকে রান্না বাড়া নেই, যে ছুটি বলে ফাঁকা আছি বলে রিয়াকে আর তিতলিকে পাঠিয়ে দিয়েছি বিউটি পার্লারে লাইন দিতে, যা ভিড়।
আমাদের ছুটি।
সকাল একটা বউ আমাদের এখানে গেছিল, সকাল দশটার সময় গেছে, পাঁচটার সময় বাড়ি আসছে পার্লার থেকে। ওই জন্য সেই বুঝে আমরা বলছি তোর লাইন দেখে আমরা যাচ্ছি, ওই জন্য একে খাওয়ালাম, রেডি করালাম, একে নিচে যেতে হবে তো, ওর জন্য একে খাইয়ে রেডি করাইয়ে এখন আমরা যাচ্ছি।
ওরা চা খেয়েই চলে গেছে, আর ওর খাবারও নিয়ে নিচ্ছি সাথে।
ওরা ফোন করলো, ওরা ফোন করলো কাকি আসো তাড়াতাড়ি, লাইন আছে। তা আমরা এখন দিদি আর আমি যাচ্ছি, একে রেডি করাই, এখন কখন আসবো ঠিক নাই।
আর কখন আসবো বলতে পারছি না।
তারপরে আমরা পার্লার থেকে একবারে বাড়ি আসবো না, একবারে দাদা বাড়ি চলে যাবো খেতে।
দাদা বাড়ি চলে যাবো।
এখন আমরা পার্লারে যাচ্ছি।
টাটা।